Naruto আর হিনাটার লাভ স্টোরি আমাদের সবার অনেক পছন্দের। একদম ছোটবেলা থেকে হিনাটা সব সময় নারুতোকেই ভালোবেসে এসেছে, কিন্তু কেন? শুধুমাত্র নারুতোকেই কেন?
Because I love you. I always will.
নারুতোকে তখন সবাই হেট করত, কেউ পাত্তা দিত না। নারুতো ছিল উইক, অ্যানোয়িং আর গরিব, অনেকটা আমার মতো। আর হিনাটা, সে ছিল হিয়োগা ক্ল্যানের প্রিন্সেস, দেখতে সুন্দর, ফ্যামিলি ভালো, বড় লোক, অনেকটা আমার ক্রাশের মতো। ছোটবেলাতে নারুতোর সিক্রেট হিনাটার জানার কোনো প্রশ্নই আসে না। তারপরেও কেন হিনাতা নারুতোর মতো একজন লুজারকে চুজ করেছিল? তোমাদের মধ্যে অনেকেই বলবে, ভাই হিনাটা হয়তো তার বিয়াকুগান দিয়ে নারুতোর মধ্যে থাকা কুরামার পারফরমেন্সকে বুঝে ফেলেছিল, ভবিষ্যতে যেটা হিনাটার খুব কাজে আসতো। কিন্তু না, হিনাটা নারুতোকে চুজ করার পেছনে কিছু অনেস্ট এবং পাওয়ারফুল রিজন ছিল, যেটা শুনলে তোমাদের অনেক ভালো লাগবে। হিনাটার উপর রেসপেক্ট এবং ক্রাশ আরো বেড়ে যাবে। তোমরাও তখন হিনাটার মতো মেয়ে পেলেই বলবে,
ओ गॉड, एक बार दिला दे।
যাই হোক, এই ভিডিওর লাইক টার্গেট হলো এক হাজার লাইক। এক হাজার লাইক কমপ্লিট হলে আমি নারুতো অ্যানিমের সবার লাভ স্টোরি নিয়ে ভিডিও আনবো। এছাড়াও ভিডিও শেষে সত্যিকারের ভালোবাসা নিয়ে তোমরা দারুণ একটা মেসেজ পাবে। দেখো, হিনাটা জাস্ট র্যান্ডমলি নারুতোকে ভালোবাসেনি, একদম ছোটবেলাতে নারুতো হিনাটাকে এমন কিছু দেখিয়েছে যেটা কেউ দেখায়নি। না না, তোমরা যেটা ভাবছো সেটা না। Kindness without expectation, weak but never give up mindset. ছোটবেলার এই সিনটা দেখলে তোমরা বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারবে। এখানে নারুতো হিনাটাকে বেশ কিছু বুলি থেকে বাঁচিয়েছিল। নারুতো কিন্তু তখন অনেক বেশি উইক ছিল, বাট তারপরেও কোনো রকম চিন্তা ভাবনা না করেই সে হিনাটাকে সাহায্যের জন্য এগিয়ে গিয়েছিল। এখানে যদি হিনাটার জায়গায় অন্য কেউ থাকতো, নারুতো তাকেও সাহায্য করত। এই বিষয়টা তোমাদের কাছে ছোট মনে হলেও হিনাটার কাছে ছিল ট্রিগার পয়েন্ট। দেখো, যারা স্ট্রং তারা তো তোমাকে বাঁচাতে আসবেই, কারণ তারা স্ট্রং, তারা তোমাকে সহজেই বাঁচিয়ে নিবে। বাট কতজন আছে যে কিনা উইক, আর এটা সে নিজেও খুব ভালো করে জানে, তারপরও লাইফ রিস্ক নিয়ে তোমাকে বাঁচাতে আসবে। This is our Naruto Uzumaki. যেখানে অন্য সবাই নারুতোর একাকিত্ব নিয়ে মজা নিয়েছে, তখন হিনাটা বুঝেছিল নারুতোর দুঃখ। একরকম বলতে গেলে ছোটবেলাতে হিনাটাও কিন্তু অনেকটা একাই ছিল, এজন্য সে নারুতোর একাকিত্বকে খুব ভালোভাবে বুঝতে পেরেছিল। নারুতোর এই অ্যানোয়িং, লাউড, ক্লামজি হওয়ার পেছনে কতটা দুঃখ লুকিয়ে রেখেছিল সেটা শুধুমাত্র হিনাটা আর আমরাই বুঝেছিলাম। উইক হলেও একটা জিনিস নারুতোকে সবার থেকে আলাদা করে, সেটা হলো তার spirit, never give up mentality. আর এটা সবার আগে হিনাটা লক্ষ্য করেছিল। এমনকি নারুতোর থেকেই সে এটা শিখেছিল যে হার্ড ওয়ার্কের মাধ্যমে সেও স্ট্রং হতে পারবে। হিনাটা কিন্তু ছোটবেলা থেকে অনেক চুপচাপ এবং শাই পার্সন ছিল, তার মধ্যে শিনোবি হওয়ারই কনফিডেন্স ছিল না। এমনকি ট্রেনিং এর সময়ও সে যথেষ্ট স্ট্রাগল করত। চুনিন এক্সামের সময় আমরা বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারি, যখন হিনাটা নেজির সাথে ফাইট করছিল।
নেজি হিনাটার অবস্থা একেবারে খারাপ করে দিয়েছিল। অবভিয়াসলি নেজি অনেক বেশি পাওয়ারফুল ছিল, তবে নেজি অবাক হয়েছিল হিনাটা গিভ আপ কেন করতেছে না। এরে এত মারতেছি, চাকরা পয়েন্ট সব ব্লক করে দিছি, তারপরে এত স্পিড পাচ্ছে কই থেকে, কে তাকে মোটিভেট করতেছে? তারপর তো নারুতোর কাছ থেকে মারা খাওয়ার পর নেজি খুব ভালোভাবে বুঝে গিয়েছিল যে হিনাটার মোটিভেশন স্পিকার আসলে কে ছিল। হিনাটার মতো এত কনফিডেন্সলেস এবং শাই পার্সন কিভাবে এত স্পিড পাইলো। নারুতো অ্যানিমিতে একটা জিনিস খেয়াল করছো, যারা যারা হিনাটাকে হার্ট করছে নারুতো বেছে বেছে তাদের অবস্থায় খারাপ করেছে। এজন্য হয়তো সাসুকে হিনাটার সাথে কথাই বলেনি। যাই হোক, চুনিন এক্সামে তোমরা দুইটা বিষয় খুব ভালোভাবে খেয়াল করো। এক, নেজির সাথে ফাইটিং এর সময় নারুতো হিনাটাকে অনেক বেশি মোটিভেট করছিল। দুই, যখন কেউ নারুতোকে সাপোর্ট করছিল না তখন হিনাটা তাকে সাপোর্ট করেছিল। এমনকি নারুতোর টিমমেট সাকুরাও ভেবেছিল ইডিয়েট নারুতো হেরে যাবে, but Hinata believe in Naruto, she always does. Hinata আসলে বিশ্বাস করতো নারুতো জিতবে, তখনও এখনো। আর এটাকেই আমি ট্রু লাভ বলি। এমন মেয়ে কি রিয়েল লাইফে পাওয়া যায়? রিয়াদ আর ইমতিয়াজ, তোমাদেরকে বলছি, হিনাটার মতো মেয়ে পেলে ডিরেক্টলি আমাকে জানাবা। ইনস্টাগ্রাম খোলা পড়ে আছে। শুধু এই দুজন না, তোমরাও জানাতে পারো। অনেকে ভাবে নারুতোর উপর হিনাটার জাস্ট একটা হিডেন ক্রাশ ছিল, এজন্য সে নারুতোকে এত বেশি পছন্দ করত। কিন্তু না, হিনাতা নারুতোকে রেসপেক্ট এবং অ্যাডমায়ার করত। অবশ্যই নারুতোর লুকসটাও ক্রাশ খাওয়ার মতো ছিল, তবে হিনাটার এত অবসেসড হওয়ার পিছনে ছিল নারুতো নেভার গিভ আপ মেন্টালিটির উপর সম্মান এবং ভরসা করা। সব সময় দেখবা হিনাটা নারুতোকে দেখলেই লজ্জায় লাল হয়ে যাইত, আর নারুতো না থাকলেই নারুতো কোন নারুতো কোন করতো। ওই সময় নারুতো এত ডাম ছিল যে সে তখনও বুঝে নাই হিনাটা তাকে পছন্দ করে। ইয়েস, হিনাটার মতো মেয়ে তাকে পছন্দ করে। হিনাটার মতো এরকম লজ্জাবতী মেয়েদেরকে বলছি, তোমরা যদি কাউকে পছন্দ করে থাকো ডিরেক্টলি প্রপোজ করে দাও। ডিরেক্টলি যদি খুব বেশি লজ্জা লাগে ইনডিরেক্টলি বলে দাও, ছোটখাটো হিন্টস দিয়ে দাও, ছেলেরা সব বুঝতে পারে। লুজার নারুতোকে কোনো মেয়ে পছন্দ করতো না, বাট পেনকে হারানোর পর হিরো নারুতোকে সবাই পছন্দ করতে শুরু করে। তবে হিনাটা এই লুজার নারুতোকেই পছন্দ করেছিল, আর এজন্যই পার্সোনালি আমার কাছে মনে হয় হিনাটা আসলে নারুতো the strongest হোকাগেকে ডিজার্ভ। একটা লুজারকে এই লেভেলের ভালোবাসতে শুধুমাত্র হিনাটার মতো মেয়েরাই পারে। Naruto was nobody. Naruto just attention পাওয়ার জন্য ভিলেজে উল্টাপাল্টা কাজ করে বেড়াতো। সেই নারুতোকে নিয়ে হিনাটা বলেই দিয়েছিল যে যদি পুরো পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যায় সে নিজেকে বাঁচানো বাদ দিয়ে নারুতোর পাশে দাঁড়াবে। ইয়েস, আর এটা কিন্তু একদম ছোটবেলাতে। এবার বুঝো হিনাটা নারুতোকে কতটা ভালোবাসতো। ট্রু লাভ সম্ভবত এটাকেই বলে। বর্তমান সময় তো এরকম দেখাই যায় না। এখনকার সময়ে সকালে প্রেম হলে রাতে ব্রেকআপ হয়ে যায়। নারুতো ভার্সেস পেইন ফাইটিং এ যখন পেইন নারুতোকে প্রায় মেরেই ফেলেছিল তখন হিনাটা পেইনের সামনে এসে দাঁড়িয়েছিল। বিষয়টা কিন্তু এমন ছিল না যে হিনাটা জানতো না পেইন কতটা স্ট্রং, সে জাস্ট তাকে ইনস্ট্যান্ট মেরে ফেলতে পারবে। বাট তারপরেও হিনাটা নিশ্চিত মৃত্যু জেনেও নারুতোকে বাঁচানোর জন্য গিয়েছিল।
Your smiling face Me, Naruto. That's why I'm not afraid to die here. If it means I can protect you.
যাই হোক, এবার আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট বলি, এতে করে বিষয়টা আরো বেশি পরিষ্কার হয়ে যাবে। Naruto inspired Hinata to become strong. Hinata ছিল কোনোহার one of the strongest clan Hyuga ক্ল্যানের princess. ছোটবেলা থেকেই হিনাটা নিজেকে উইক এবং ওর্থলেস মনে করত, এমনকি তার ফ্যামিলিও তার উপর ডিসঅ্যাপয়েন্টেড ছিল। কিন্তু সে যখন দেখলো নারুতো, যাকে কিনা ভিলেজের সবাই অপছন্দ করে, তার এনার্জির অভাব নেই, সে যেমনেই হোক হোকাগে হয়ে ছাড়বে, এখান থেকেই হিনাটা মোটিভেশন পায়। নারুতো হিনাটাকে দেখিয়েছিল একটা ট্রু শিনোবি হওয়ার জন্য তোমার পারফেক্ট হওয়ার প্রয়োজন নাই, হার্ড ওয়ার্ক এবং ট্রেনিং এর মাধ্যমে তুমিও স্ট্রং হতে পারো। Number two, Naruto never জাজ Hinata. এটা অনেক ইম্পর্টেন্ট। কোনো মেয়ে চায় না তার বয়ফ্রেন্ড বা হাজবেন্ড তাকে জাজ করুক। হিয়োগাদের মতো এত পাওয়ারফুল ক্ল্যানের প্রিন্সেস হয়েও হিনাটাকে যেখানে সবাই তার শাইনেস এবং উইক হওয়ার জন্য খোঁটা দিত, সেখানে নারুতো তাকে মোটিভেট করেছে, রেসপেক্ট দেখিয়েছে, কোনো রকম ভৎসনা না করে। এই বিষয়টাই হিনাটার মনে গেঁথে গিয়েছিল।
Hey, what are you doing? What are you doing out here in the snow like this?
Afraid to die here.
তোমরাও ভালো কোনো মেয়ে পড়াতে চাইলে এটা অ্যাপ্লাই করতে পারো। আরো একটা বিষয় কি জানো, হিয়োগা ক্ল্যান ছিল খুবই রেস্ট্রিক্টেড। তারা নিয়ম নীতি এবং বংশ পরম্পরাকে একটু বেশি পাত্তা দিত। তারা হার্ড ওয়ার্কের থেকে ডেস্টিনিকে বেশি বিশ্বাস করত। নেজিকে দেখলেই তোমরা বুঝতে পারবে, অনেকটা বাংলা সিনেমার চৌধুরী সাহেবের মতো। হিনাটা হিয়োগা ক্ল্যানের হলেও সেগুলো একেবারে অপছন্দ করত। আর নারুতো টকনো জুৎসু তো আছেই, একেবারে ওজি লেভেলের মোটিভেশন স্পিকার। সে সব নিয়ম নীতিকে তোয়াক্কাই করতো না, সব সময় নিজের মতো চলতো। এসবের কারণে ডিপ ডাউন নারুতোর পার্সোনালিটিকে হিনাটার ভালো লাগতে শুরু করে। আর বাকিটা তো তোমরা জানোই, এখন তো তাদের ছেলে মেয়ে হয়ে গিয়েছে। Hinata really admire Naruto. এখানে কিছু এক্সট্রা কথা আছে। প্রেম ভালোবাসার সম্পর্কে সবচেয়ে ইম্পর্টেন্ট কি জানো? রেসপেক্ট বা সম্মান। তোমার পার্টনার যদি তোমাকে সম্মান না করে সেই সম্পর্ক টিকবে না। হ্যাঁ, এটাও ঠিক, তোমারও রেসপেক্ট করার মতো লয়াল বা কিছু অ্যাচিভমেন্ট থাকতে হবে। হিনাটার বিষয়টাই দেখো না, নারুতো ড্রিম ছিল সে হোকাগে হবে, আর হোকাগে হওয়ার জন্য সে সবকিছু করতেছিল, অনেক অনেক হার্ড ওয়ার্ক এবং ট্রেনিং করতেছিল। এখন নারুতো যদি এসব হার্ড ওয়ার্ক করা বাদ দিয়ে জাস্ট মুখে মুখে ভাব নিত অনেকটা কিবার মতো, তাহলে কি হিনাটা তাকে চুজ করতো? না, আমার কাছে মনে হয় না। এছাড়াও নারুতোর হোকাগে হওয়ার পিছনে বেশ কিছু নোবেল উইশ ছিল। প্রথমত সবার রেসপেক্ট বা সম্মান পাওয়া, দ্বিতীয়ত স্ট্রং হওয়া, যাতে করে সে ভিলেজের সবাইকে প্রোটেক্ট করতে পারে, সাসুকে সহ। এরকম লাইফ গোল থাকলে কেউ তোমাকে কেন রেসপেক্ট করবে না? অবশ্যই করবে। নারুতোর মতো এরকম মাইন্ডসেট থাকলে হিনাটার মতো মেয়ে পছন্দ করবে। সো নারুতো থেকে শিখো, focus on your goal, not a hole. আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে এখন একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। Don't subscribe if you are not an anime fan. See you in next video.